অস্তিত্ব থাকবে না, আওয়ামী লীগের দোসরদের কোনো আস্থানা থাকবে না। স্পষ্ট ক্লিয়ার বার্তা, অনেক হয়েছে অনেক, আর সহ্য করা যাবে না, আর সহ্য করা হবে না। বাংলার মানুষের সাথে প্রহসন করে গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ মিথ্যা রাজত্ব কায়েম করে বাংলাদেশের মানুষের উপরে লুণ্ঠন, অত্যাচার, অবিচার, ব্যভিচার, নির্যাতন তারা চালিয়েছে। আজও তারা চালানোর জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। বিভিন্ন জায়গা থেকে তারা ষড়যন্ত্র করছে, কিন্তু কোনো ষড়যন্ত্রই আর বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখতে পারবে না। এদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে ফ্যাসিবাদের কবল থেকে মুক্তি পাওয়ার জন্য পাঁচই আগস্ট যেভাবে বিজয় অর্জন করেছে, আজ পাঁচই ফেব্রুয়ারি নতুন করে আরেকটি রাত উদযাপন করছে, যেই রাতের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের সকল দোসর যারা আছে ওদেরকে নিশ্চিহ্ন করতেই আজকের রাতটি পালন করা হচ্ছে। বুলডোজার, বুলডোজার তোমরা আটকে রাখবে, দিবে না, চলে এসেছে তোমার বাবার দরবারে, কিচ্ছু থাকবে না, কিচ্ছু রাখবে না। এ বাংলার মানুষের সাথে বেইমানি করলে বাংলার মানুষ যে উচিত শিক্ষা দেয় তার প্রমাণ আজকে এই মুহূর্তে এখন হচ্ছে এবং এখন হবে। বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত থেকে আমাদের ভাইয়েরা জাগ্রত হয়েছে। আমি দেশবাসীকে অনুরোধ করছি, ছাত্র সমাজের এই দাবির সাথে আপনারা ঐক্যবদ্ধভাবে থাকবেন। ঢাকা শুধু বত্রিশ নাম্বার নয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেই সকল জায়গায় আওয়ামী লীগ দুর্নীতি করে, টাকা পয়সা ইনকাম করে, লোপাট করে জনগণের উপরে চেপে বসেছিল, সেই সকল অর্থবিত্ত, সেই সকল দুর্নীতিগ্রস্ত পরিবার, সেই সকল ওই যে আপনার কি বলে বেগমপাড়া বানানোর যে সকল এমপি মন্ত্রী ছিলেন, প্রত্যেককে সমস্ত জায়গায় আমাদেরকে ওদেরকে নিশ্চিহ্ন করে দিতে হবে। অতএব এই বুলডোজার স্বাধীনতার বুলডোজার, এই বুলডোজার বাংলাদেশের গণমানুষের বুলডোজার, এই বুলডোজার হচ্ছে জনগণের বিজয়ের বুলডোজার। আপনারা জানেন ছাত্র সমাজকে অবজ্ঞা করে বাংলাদেশের শেখ হাসিনার পতন হয়েছে সেই পাঁচই আগস্ট। দীর্ঘ ছয় মাস পরে আজ আবার সেই ছাত্র সমাজের আহ্বানই সারা বাংলাদেশে উত্তাল তরঙ্গের মতো সাধারণ শিক্ষার্থী জনগণ ঐক্যবদ্ধভাবে হাসিনার সকল তন্ত্রমন্ত্র শেষ করে দিয়েছে, একদম শেষ, আর নেই, কিচ্ছু থাকবে না, থাকবেই না, ওদের কোনো অস্তিত্বই থাকবে না, থাকার কোনো সুযোগ নেই। কারণ ওরা এই দেশের মানুষের অধিকার থেকে জনগণকে বঞ্চিত রেখেছে ষোলো বছর। ওরা এই দেশের জনগণের সাথে মিথ্যা বানোয়াট বিকৃত ধরনের বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে, এই দেশটাকে একটি জঙ্গিবাদী বানাতে চাচ্ছে, এই দেশটাকে সংঘর্ষের মধ্যে নিয়ে যেতে চাচ্ছে, ধর্মে ধর্মে টক্কর লাগাতে চাচ্ছে। সেই সুযোগ আমরা বাংলার জনগণ দিব না, আর সে কারণেই তোমাদেরকে গুড়িয়ে দেওয়া হবে। কেন গুড়িয়ে দেওয়া হবে? তোমরা সাহস দেখিয়েছ, অতিরিক্ত দেখিয়েছ, সম্মানের রক্ষা করতে পারোনি, তোমরা মানুষদেরকে খুন করেছো, পালিয়ে গিয়েছো, দেশ ত্যাগ করেছো, অবৈধ টাকা পয়সা চুরি করেছো, ধর্ষণ, হত্যা, গুম, লুণ্ঠন সবকিছুর পরেও জনগণ মনে করেছিল যে যা হয়েছে হয়েছে, এখানেই সমাপ্তি। কিন্তু না, আর পারছে না এদেশের জনগণ। কোথায় সমাপ্তি? সমাপ্তির কোনো জায়গা নেই। সমাপ্তি আর টানা যাচ্ছে না, শুধুমাত্র একটা নামের কারণে টানা যাচ্ছে না, সেটা হচ্ছে শেখ হাসিনা। এই শেখ হাসিনা চায় না বাংলার মানুষ শান্তিতে থাক, এই শেখ হাসিনা চায় না তার দলের কর্মীরা আরামে থাক, এই শেখ হাসিনা চায় একটি সংঘাত, সংঘাত, সংঘাত। অতএব ছাত্ররা বসে থাকবে না, বসে থাকবে না। ছাত্রদেরকে যারা ভেবেছেন যে তারা শেষ হয়ে গিয়েছে, তাদের ডাকে আর কেউ আসবে না, সব রাজনৈতিক দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, তাকিয়ে দেখে যান, শেখ হাসিনার ইস্যুতে যখন যে ডাক দেয় ওই ডাকে কেউ ঘরে বসে থাকে না। ওই ডাক যখনই আসে, ওই ডাকের সাথে সাথে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে সবাই চলে আসে। তার প্রমাণ বত্রিশ নম্বরে বুলডোজার। বুলডোজার ঢুকতে দিব না বলেছিলে, বুলডোজার ঢুকে তোদের হৃদয়ের গহীনে এখন আঘাত করছে, তোদের ভিতরটাতে আঘাত করছে, তোদের কলিজাগুলোকে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। এটাই দরকার ছিল, এটাই দরকার ছিল। পাঁচ তারিখের পরেও মানবতা দেখিয়েছি, পাঁচই আগস্টের পরেও এদেশের জনগণ অনেক ধৈর্য ধরেছে। তোরাই বলেছিলিস যে বাংলাদেশে যদি লীগের পরিবর্তন হয় পাঁচ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী নাকি থাকবে না। তারপরেও এই দেশের জনগণ তোদের সেই কথা অনুযায়ীও একজন মানুষের উপরে আক্রমণ করে নাই। এদেশের জনগণ ধৈর্য ধরেছে, এদেশের জনগণ ঐক্যবদ্ধ ছিল, এদেশের জনগণ কোনো ষড়যন্ত্রে সাড়া দেয়নি। এদেশের জনগণকে তোমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের দাঙ্গা লাগাতে চেয়েছো, মুসলমান চুপ করে বসেছিল। অ্যাডভোকেট সাইফুল চট্টগ্রামে নিজের তাজা রক্ত বিলিয়ে গিয়েছে, শহীদ হয়েছে, আমরা কিচ্ছু বলি নাই। চিন্ময়কে নিয়ে আন্দোলন করতে চেয়েছিস, বাংলাদেশে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিভিন্ন বাহিনীর মধ্যে ষড়যন্ত্র করতে চেয়েছিস, বিভিন্নভাবে আনসারদেরকে নামাতে চেয়েছিস, বিভিন্নভাবে মানুষদেরকে নামিয়ে ডাক্তার ইউনূসের পতন ঘটাতে চেয়েছিস। আজকে তোরা বেশি বড্ড বেড়ে গিয়েছিস। আজ এই বাংলাদেশের সকল ষড়যন্ত্র তোরা করছিস বিদায়ী জনগণ আর ঘরে বসে থাকবে না। জনগণ সিদ্ধান্ত নিয়েছে এইবার একটা রফা দফা হয়ে যাবে, আর সুযোগ নেই। কিসের আওয়ামী লীগ, কিসের শেখ হাসিনা, কিসের ফেসিবাদের তন্ত্র? এই বাংলাদেশে ওদের কোনো অস্তিত্ব রাখার সুযোগ নেই, সুযোগ নেই, সুযোগ নেই। সে কারণেই আজ আবার প্রমাণ হয়েছে, আমরা যখন শেখ হাসিনার ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই, তখন আমাদের ভিতরে রক্ত এক হয়ে যায়। ওই রক্ত বিএনপি জামাত চেনে না, ওই রক্ত ছাত্র কিংবা আন্দোলন চেনে না, ওই রক্ত চেনে শুধুমাত্র শেখ হাসিনা কোন দিকে, তার ষড়যন্ত্র কোন দিকে, ওই দিকেই ধাবিত হতে থাকে আমাদের রক্তের সেই অগ্নিশিখা। অতএব এটা বন্ধ হবে না, লাভ নেই, আর কোনো ফায়দা নেই, আর কোনো সুযোগ নেই, আর কোনো পিছনে যাওয়ার রাস্তা নেই। রাস্তা এখন একটা, হয় তুমি থাকবা নয় আমরা থাকবো। আমাদের নিয়ে অনেক ষড়যন্ত্র করেছিস, গত ছয় মাস পর্যন্ত অত্যাচার জুলুম, বিদেশে বসেও আবার তোমরা শুরু করেছিলে। তোমাদেরকে অনেক সুযোগ দিয়েছি। ছাত্রলীগ আওয়ামী লীগের ভাইয়েরা, শরীরে অনেক চর্বি হয়ে গিয়েছে, এই তো চর্বিগুলো একটু খেয়াল রাখুন। অনেক করেছেন, আর করবেন না। শেখ হাসিনার কথায় যদি নতুন করে নামেন, তাহলে এই বুলডোজার প্রত্যেকের দিকে তাক করা হবে, যারাই ষড়যন্ত্র করবে। আমরা কোনো সাধারণ নাগরিকদেরকে ষড়যন্ত্র করতে চাই না, আমরা কোনো সাধারণ মানুষের ক্ষতি সাধন করতে চাই না, কিন্তু যারা দেশের বিরুদ্ধে তাদেরকে ভালোবাসা দেখানোর বিন্দুমাত্র অধিকার আপনার আমার কারো নাই। এদেশটা শহীদেরা শহীদ করে শহীদ হয়ে দেশটা উপহার দিয়ে গিয়েছে, মামু বাড়ির আবদার না, যা ইচ্ছা তাই করবা তা চলবে না। ছাত্র জনতার সেই দাবি পাঁচই আগস্টে যেভাবে পালন করেছে, আগামীতেও সেভাবে পালন করে দেশকে রক্ষা করতে হবে। চুদুর বুদুর চলবে না, বেইমানি চলবে না, মাস্তানি চলবে না, শয়তানি চলবে না, দেশটাকে ধ্বংস করা চলবে না। আওয়ামী লীগের ওই লিফলেট বিতরণ আর শেখ হাসিনার ভাষণ চলবে না। ভাষণ আজকে ঢুকিয়ে দিয়েছে, একদম জায়গা মতো দিয়েছে। দিছিস না ভাষণ, তোর ভাষণ। এই জন্য আমি বারবার বলি, এই অভদ্র মহিলার মুখ থেকে একটা বক্তব্য বের হওয়া মানে একেবারে দেশটা ধ্বংস হয়ে যাওয়া। একবার রাজাকার শব্দ উচ্চারণ করে সারা বাংলাদেশের মধ্যে সমগ্র মানুষকে ঐক্যবদ্ধ করে দিয়েছে, আর সে কারণে শেখ হাসিনার পতন হয়েছে। আবার আজকে ভাষণ দেবে, এক ভাষণে তোর পৈতৃক ভিটা পর্যন্ত মাটি হয়ে গিয়েছে। আবারও আবারও দেখাবি, আবারও খেলা হবে দেখাবি, আবারও বলবি দেশটা বিক্রি হয়ে যাচ্ছে। আবার আমাদের দেশে কিছু নব্য কিছু রাজনীতিবিদ আছে, এরা আবার চিল্লাইয়া চিল্লাইয়া ছাত্র জনতার বিরুদ্ধে বলে, নাপ্পা কোথাকার। সকল নাপিতের কবর রচনা করা হবে, সকল ধর্মবিদ্বেষী মানুষদের মূলোৎপাটন করা হবে, সকল দেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের মূলোৎপাটন করা হবে। এই দেশ চলবে দেশপ্রেমিকদের দাবিতে, দেশপ্রেমিকদের চিন্তার আলোকে। এই দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র শয়তানি করতে দেওয়া হবে না। কেমন লাগে ঈদ মোবারক ও বন্ধুরা, কেমন লাগে ঈদ মোবারক তোমাকে? ভালো আছো?
খেলা হবে, এখন খেলতে আসো। ঢাকার বুকে তোমরা বিভিন্ন সময় বলে বেরিতে ষোলো বছর যে সারা বাংলাদেশ দখল হয়ে গেল, ঢাকায় কেউ কিছু করতে পারবে না। নাপ্তা নাপ্তা এখন দেখে যাও, সারা বাংলাদেশে কিছু লাগে না। ঢাকার বত্রিশ নম্বরে, বত্রিশ নম্বরের আশেপাশের ছাত্র জনতাই বত্রিশ শেষ করে দিয়েছে। বাকি আছে কোথায়? চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা, বরিশাল, সমগ্র অঞ্চলে ছড়িয়ে পড়েছে। আজ হচ্ছে ক্লিন আপ নাইট। আজকের এই রাতে চলবে শুধুমাত্র ওই ফেসিবাদের দোসরদের কি মূলোৎপাটন করার রাত্র। অতএব উজ্জীবিত হন, উজ্জীবিত করুন, দেশকে রক্ষা করুন, মানুষকে রক্ষা করুন, মানবতাকে রক্ষা করুন। দেশের মানুষের স্বাধীনতার জন্য জীবনকে বাজি রেখে আমাদেরকে এগিয়ে চলতে হবে। আগে আওয়ামী লীগের র্যাব ছিল, আওয়ামী লীগের পুলিশ ছিল, আওয়ামী লীগের সন্ত্রাসী লোকগুলো ছিল, অন্যায়ভাবে গুলি করেছে, অত্যাচার করেছে, সব ধ্বংস হয়ে গিয়েছে। একটু আগে কোথায় লাইভে বলেছিলাম, আপনাদের মনে আছে? জাহাঙ্গীর গেট থেকে এক কাপড়ে বের করে দিয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে। মানুষের চোখের পানি যে কবুল হয় তার প্রমাণ দেখেন। চোখের সামনে খালেদা জিয়া আজকে দেখছে যে শেখ হাসিনার বাড়ি ঘর, তার আত্মীয় স্বজনের বাড়ি ঘর, সকল দোসরদের সকল অবৈধ স্থাপনাগুলো ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে। এটাই হচ্ছে খোদার পক্ষ থেকে তোমাদের জন্য শাস্তি। আর কি চাও তোমরা? বাংলার জনগণের মানে মাথার ভিতরে ঢুকে ঘিলু কলিজা খাবা? ভাবছো এই দেশের জনগণকে আজীবন তোমরা বোকা বানিয়ে রাখবা? ভাবছো ষড়যন্ত্র করে দলে দলে সংঘাত তৈরি করে দিয়ে আমাদের মধ্যে গৃহযুদ্ধ লাগাবা? এত বোকা বাঙালি না আমরা, এত বোকা নই। আমরা জানি কোনটা শেখ হাসিনার পলিটিক্স আর কোনটা আমার পলিটিক্স। আমার পলিটিক্স আমি করব। শেখ হাসিনার পলিটিক্সে জামাত, বিএনপি, চরমোনাই, হেফাজত, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধ। We are united. আমরা এলোন না, আমরা একা না। সেই যুগ শেষ হয়ে গিয়েছে। ওই রকম মিথ্যা প্রপাগান্ডা ছেড়ে ছেড়ে বাংলার মানুষকে এতদিন ওরা জুলুম করেছে। অনেকেই আবার একটা রিউমার ছড়াইতেছে, বাংলাদেশে এইগুলা করিয়েন না, সেনাবাহিনী আসবে। কিচ্ছু আসবে না, আপনাকে বলে দিলাম। বাংলার জনতার বিরুদ্ধে গিয়ে কেউ দাঁড়াবে না। ষোলো বছর মিথ্যাচার করে শেখ হাসিনা জন আমাদের উপরে অত্যাচার করেছে, যেই রুখে দাঁড়িয়েছেন সব ভেস্তে গিয়েছে। আজও বলছি, আমরা কোনো অন্যায় করতে চাই না, কোনো সাধারণ মানুষের উপরে আক্রমণ করবেন না, কোনো সাংবাদিক, লেখক, গবেষক, টিভি চ্যানেল কারোর সাথে আপনাদের কোনো সমস্যা নাই। সমস্যা শুধুমাত্র শেখ হাসিনা, শেখ পরিবার আর শেখ হাসিনার দোসর এবং লেসপেন্সার গুলোকে ধরে ধরে ওদের সকল অবৈধ সম্পদগুলোকে উদ্ধার করতে হবে, ওই জায়গাগুলোতে পাবলিক টয়লেট নির্মাণ করতে হবে, ওই জায়গাগুলোতে মসজিদ মন্দির নির্মাণ করতে হবে, ওই জায়গাগুলোতে লঙ্গরখানা নির্মাণ করতে হবে, ওই জায়গাগুলোতে হসপিটাল নির্মাণ করতে হবে। কিন্তু কোনো ধরনের অবৈধ শাসকদের জায়গা বাংলাদেশে থাকতে পারে না, পারবে না কোনোদিন। প্রিয় বন্ধুরা আমার, টার্গেট নিন বাংলাদেশের সাড়ে তিনশো অবৈধ এমপি মন্ত্রী, এর সাথে যারা দোসর ছিল, ওদের বাড়িঘর কোথায়, ওরা অবৈধ টাকা কোথায় ইনকাম করেছে, সবগুলো রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে আসার আহ্বান জানাই আমি এই সরকারকে। চুদুর বুদুর চলবে না, বিচার করতে হবে। যাদেরকে ওরা অন্যায়ভাবে আমাদের ভাইদেরকে মেরেছে, প্রত্যেকটি ভাইদের সেই মারার বিচার আমাদেরকে নিশ্চিত করতে হবে, তারপরে ঘরে ফিরে যাব, তার আগে না। এত সহজ ভাবিয়েন না, এত সহজ ভাবিয়েন না। এটা ওই এক এগারো না, এটা ওই আগের কোনো পরিবর্তন না, এটা বিপ্লব। বাংলার মানুষের উপরে যেই ধরনের অত্যাচার জুলুম করেছে, সেই জুলুম অত্যাচারের বিরুদ্ধে আমাদের এইটা বিপ্লব। অতএব এই বিপ্লব চলমান থাকবে। আমরা এই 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 ইস্যুতে সবাই এক, অনলাইন অ্যাক্টিভিস্টও এক, রাজনীতিবিদও এক, বাংলাদেশের সমগ্র সাধারণ নাগরিক এক, ছাত্র জনতা এক। আপনি আপনার পার্সোনাল জিনিস নিয়ে কোদাকুদি থাকবে, বৈষম্য থাকবে, ভিন্ন মত থাকবে, কিন্তু শেখ হাসিনা ইস্যুতে কোনো মত টত নাই। আমি তো বারবার বলি, ওর সব গুড়িয়ে দাও, ওই অবৈধ সম্পত্তিগুলো রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে আসো। ওর অবৈধ যত ইনকাম করেছে, অন্যায়ভাবে জুলুম করেছে, সবগুলোর বিচার নেওয়ার এবং করার দায়িত্ব এখন আমাদের। যারা যারা ওদের বিচার চান, আল্লাহু আকবার বলে কলেমার স্লোগান দিয়ে যান, শেয়ার করে যান, জনগণকে জানিয়ে যান, উদ্বুদ্ধ করে যান, তারপরে ওদের বিচার নিশ্চিত করে যান। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন বুলডোজার চলে এসেছে। এই বুলডোজার শুধুমাত্র আজকের বত্রিশ নাম্বারে না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বুলডোজার গিয়েছে এবং এই বুলডোজার দিয়ে তাদের সকল অনৈতিকতার বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আজকের আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধ থাকলে আমরা যে অনেক কিছু করতে সক্ষম, তার প্রমাণ আজকে। আজকে মাত্র দুই ঘন্টার নোটিশে মানুষ রাজপথে নেমে এসেছে। বত্রিশ নম্বরের এখন সামনে মানুষ আর মানুষ, কোন ওই সকল ষড়যন্ত্রবাদীরা আর নাই। অতএব ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যাই করি না কেন মতের ভিন্নতা থাকবে, কিন্তু আমাদেরকে এক হতে হবে। যদি একটু এক থাকতে পারি, তাহলে কোনো পৃথিবীর শক্তি নাই যে আপনাকে আমাকে দাবিয়ে রাখবে, কোনো সুযোগ নাই।
অতএব কারা কারা ঐক্যবদ্ধ থাকতে চান তারা কমেন্টস করুন। আমাদের মতের ঊর্ধ্বে উঠে, দলের ঊর্ধ্বে উঠে দেশ বাঁচাতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমি বাংলাদেশের আওয়ামী লীগের সকল দোসরদেরকে এখনই ছাঁটাই করার উদাত্ত আহ্বান জানাই। বাংলাদেশের সমগ্র অন্যায় আচরণকারী ব্যক্তিদেরকে, যারা যারা এই খুন খারাপের সাথে সম্পৃক্ত ছিল, ওদের থেকে দেশকে রক্ষার এখনই আহ্বান জানাই। আমাদের এই মন্ত্রী পরিষদ তথা উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। আমাদের দেশের সচিবালয় থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন জায়গায় যারাই আওয়ামী লীগের দালালি করছে সবার তালিকা করে করে সেখান থেকে রিমুভ করে নতুন মানুষ ঢুকাতে হবে, পুলিশ নিয়োগ দিতে হবে, নতুন ছাত্র জনতার হাতে দেশ ছেড়ে দিতে হবে, না হয় এই দেশটা কোনোভাবে মুক্ত করা সম্ভব নয়। প্রিয় বন্ধুরা আমার, আসুন আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ থাকব সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এখন এই বুলডোজারের কার্যক্রম চলবে, আজ রাত হোক বুলডোজার দিবস। এই বুলডোজার দিয়ে আমরা আমাদের সকল আওয়ামী লীগের অপশাসনকে ধুলায় মিশিয়ে দিয়ে আবার দেশটাকে গঠন করব। দুটো দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাঁচই আগস্ট আর পাঁচই ফেব্রুয়ারি। ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকবে আজকের এই রাত, ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকবে আজকের এই কর্মযজ্ঞ। অতএব আওয়ামী লীগ আঙ্গুল তুলে আর কথা বলবা না, চোখ রাঙাবা না, মিথ্যাচার করবা না, গুজব করবা না। যদি দেশে শান্তিতে থাকতে চাও তাহলে দেশের মানুষকে শান্তিতে রাখো। তোমরা তোমাদের ওই শেখ হাসিনার সকল অবৈধ শাসন ভুলে যাও। শেখ হাসিনা আর ফেরত আসবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম, শেখ হাসিনা বাংলাদেশে আসলে পরিস্থিতি কি হবে সেটা এই ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে শিখে নাও। যারা মনে মনে ভাবছেন কিছুদিনের মধ্যে আপনার নেত্রী আসবে, আপায় আসবে, আপায় আর মৃত্যুর আগে বাংলাদেশে আসবে না। অতএব চিন্তা করুন, চিন্তা করার সময় এসেছে। আওয়ামী লীগ আর এই বাংলাদেশে দাঁড়াতে পারবে না। মজা লাগে কি জানেন, মাঝে মাঝে শেখ হাসিনার কিছু বক্তব্য আমাদের দরকারও, উপকার হয়, অনেক বড় উপকার। আজ যেমন উপকার হয়েছে, এইরকম আমরা ঐক্যবদ্ধ হয়ে যেতে পারি। শুধু শেখ হাসিনা যদি একবার বলে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে, তাইলেই বাংলাদেশের মানুষ সবাই এক হয়ে যায়। অতএব আমাদের মধ্যে অনৈক্য নাই। আওয়ামী লীগের ওই যারা তাহাজ্জুদের সময় মিছিল করে, মাঝে মাঝে একটু পোস্টার বিলাইতে চান, এই পোস্টার টোস্টার বিলিয়ে আর কোনো লাভ নেই, লাভ নেই। রাষ্ট্রের জন্য তওবা করে দেশের মানুষের সাথে মাপ চেয়ে তারপরে রাষ্ট্রের কাজে আসুন। ওই আগের মতো আর ষড়যন্ত্র করে লাভ হবে না। এখন টেকনোলজির যুগ, এখন বিবেকের যুগ, উল্টা পাল্টা বলে কেউ টিকে থাকতে পারবে না। এমনকি এখনো যারা আমাদের এই ছাত্র জনতার আহ্বানকে অবজ্ঞা করে মিথ্যাচার করে তাদের বিরুদ্ধে তারা কেউ টিকে থাকতে পারবে না। কারণ আগামীর বাংলাদেশ, যুবকদের বাংলাদেশ, তরুণদের বাংলাদেশ, সৎ মানুষের বাংলাদেশ, এই বর্জুয়া এবং এই সকল ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে গর্জে ওঠা একটি নতুন বাংলাদেশ। আসুন সেই বাংলাদেশ আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে গড়ে তুলব, সেই বাংলাদেশ নিয়ে আমরা এগিয়ে যাব, সেই শপথ করি এবং ওদের সকল ষড়যন্ত্র রুখে দাঁড়াই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।